আমরা খুলেছি একেবারে নতুন একটা ফার্নিচারের শোরুম। লোকেশন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ থানায় ডাঙ্গারহাট স্কুল মোড়। আমাদের এই শোরুমে পাবেন কাঠের তৈরি নানান রকমের আসবাবপত্র, খাট, আলমারি, showcase, sofa, chair, dining table কিংবা ওয়ারড্রোব, সবই রয়েছে সুলভ মূল্যে। এখানে দামের কোনো বাধা নেই, কম দামের থেকে শুরু করে প্রিমিয়াম দামের প্রত্যেকটা ক্যাটাগরি জিনিসপত্র আমরা রাখি। একথা নিশ্চয়ই বলতে পারি, আমাদের এখানে কোনো ভেজাল জিনিস বিক্রি হয় না। প্রতিটি কাস্টমারের অধিকার আছে আমাদের জিনিসপত্র ভালো করে যাচাই করার। চাইলে আপনি যত খুশি পরীক্ষা করতে পারেন, কারণ আমরা বিক্রির আগে বিশ্বাস গড়ে তুলতে চাই। আমাদের মূল মন্ত্র খুব সহজ, ব্যবসা মুখের কথায় নয়, ব্যবসা হয় জিনিসের মানের উপর। তাই বিয়েবাড়ি হোক বা নতুন ঘর সাজানো, কাঠের যাবতীয় আসবাবপত্রের জন্য আমাদের শোরুমই হবে আপনার সঠিক ঠিকানা। আর দাম নিয়ে চিন্তার একদম প্রয়োজন নেই, আপনি প্রথমে যাচাই বাছাই করুন, তারপরেই আমাদের জিনিসপত্র নিন, কারণ সব ধরনের দামের জিনিস এখানে পাবেন। আমাদের ফার্নিচারে ব্যবহৃত প্রত্যেকটা উপকরণ ব্র্যান্ডেড, আর রঙের ক্ষেত্রে আমরা ব্যবহার করি বাজারের সবচাইতে ও নাম করা এশিয়ান পেইন্ট। মান নিয়ে কোনো আফসোস নেই, এটাই আমাদের গর্ব। আমাদের শোরুমে আসলেই আপনি অনুভব করবেন এক ভিন্ন স্বাদ। প্রতিটি ফার্নিচার শুধু কাঠ নয়, এর সাথে জড়িয়ে আছে ডিজাইন, স্থায়িত্ব আর সৌন্দর্যের সংমিশ্রণ। খাটের মজবুত কাঠামো হোক বা আলমারির চমৎকার ফিনিশিং, সব কিছুতেই আছে আধুনিকতার ছোঁয়া। আমরা সব সময় চেষ্টা করি নতুন নতুন ডিজাইন নিয়ে আসতে, যেগুলো আপনার ঘরের সাথে মানানসই হবে এবং আপনার রুচিকে আরও উজ্জ্বল করে তুলবে। আর সোফার ক্ষেত্রে শুধু আরাম নয়, স্টাইলকেও আমরা সমান গুরুত্ব দেই।
এখানে আসলেই বুঝতে পারবেন কেন আমাদের শোরুম অন্যদের থেকে আলাদা। প্রতিটা ফার্নিচারের কাঠ আমরা বাছাই করি বিশেষ যত্নে, যাতে দীর্ঘদিন টেকসই হয় এবং একবার কিনলেই আপনার বারবার চিন্তা করতে হয় না। আমাদের গ্রাহকদের মধ্যে অনেকেই বলে, একবার যারা আমাদের কাছ থেকে কিনেছে তারা দ্বিতীয়বার অন্য কোথাও যায়নি, কারণ আমরা শুধু পণ্য বিক্রি করি না, সাথে দেই নিশ্চয়তার প্রতিশ্রুতি। এখানে পাবেন ঘর সাজানোর সম্পূর্ণ সমাধান। বেডরুম, ড্রয়িং, ডাইনিং বা স্টাডি রুম, প্রতিটা রুমের জন্য রয়েছে আলাদা আলাদা ফার্নিচার। আর আপনাদের জন্য এক বিশেষ সুযোগ রয়েছে, আপনারা চাইলে আপনাদের মনের মতো পছন্দ করে কাস্টম ডিজাইনও তৈরি করে নিতে পারেন। সবচাইতে বড় কথা, আমাদের সাথে সম্পর্ক একদিনের নয়। আমরা চাই আপনার পরিবারের প্রত্যেকটা প্রজন্ম আমাদের শোরুমের ফার্নিচার ব্যবহার করুক, কারণ এই ব্যবসা শুধু আমাদের একদিনের নয়, এই ব্যবসা আমাদের প্রায় বিশ বছরের উপরের পুরনো। তাই আপনি চোখ বুজে আমাদের উপর ভরসা রাখতে পারেন। তাই আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের শোরুমে এবং নিজের চোখে দেখে নিন কোয়ালিটি। আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে seven four three double zero nine seven zero four two বা seven six zero two one three two one six three এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।